প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। প্রায় এক দশক আগের কথা হলেও নিশ্চয়ই আমার প্রিয় দর্শকদের কারো কারো মনে থাকবার কথা, দু হাজার পনেরো সালের কথা। দু হাজার পনেরোর নভেম্বরে অস্ট্রেলিয়া হঠাৎ করে বাংলাদেশ থেকে কার্গো পরিবহন বন্ধ করে দিল। আর এর পেছনে তারা কারণ দেখালো, তারা নিরাপত্তার অভাব বোধ করছে। বাংলাদেশকে তারা, বাংলাদেশের এয়ারপোর্ট, বিশেষভাবে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটিকে আমরা এখন shahjalalairport বলছি, সেইটিকে তারা যথেষ্ট দক্ষ মনে করেনি বা নিরাপত্তা নিশ্চিত করতে পারবে তাদের কাছে মনে হয়নি। ফলে অস্ট্রেলিয়া দুই হাজার পনেরোতে এবং দু হাজার পনেরো নভেম্বরে কার্গো নেওয়া বন্ধ করে দেয়। ঠিক এক বছর পর দু হাজার ষোলোতে, দু হাজার ষোলো এর মার্চে ইউনাইটেড কিংডম বা ব্রিটেন, তারাও কার্গো নেওয়া বন্ধ করে দেয়, বাংলাদেশ থেকে কার্গো পরিবহন বন্ধ করে দেয়। তারা আর কার্গো নেবে না, একটি কারণ, নিরাপত্তার অভাব। ঢাকা এয়ারপোর্টকে যথেষ্ট তারা এফিশিয়েন্ট মনে করছিল না, তাই এই সিদ্ধান্ত। এবং সেটি তখন বেশ আলোড়ন সৃষ্টি করেছিল একেবারে বিশ্বব্যাপী, কারণ এটি একটি নিউজ হয়েছিল ইন্টারন্যাশনালি। কারণ এরকম আমাদের জাতীয় বিমান, আমাদের জাতীয় এয়ারপোর্ট সবচাইতে উল্লেখযোগ্য, সেটি নিরাপত্তার অভাবে এরকম আন্তর্জাতিক পার্টনাররা কার্গো পরিবহন বন্ধ করে দিচ্ছে, সেটি নিউজ হয়েছিল তখন। তো এর পরপরই জার্মানি সহ যুক্তরাষ্ট্র এবং ইউরোপের আরও কয়েকটি দেশের সঙ্গে কার্গো পরিবহনে ঝামেলা হয়েছিল বাংলাদেশের বড় রকমের। এবং এতে করে বাংলাদেশ সরকার তড়িঘড়ি করে ব্রিটেনের একটি কোম্পানির কাছে এয়ারপোর্ট ব্যবস্থাপনার দায়িত্বটি দিয়ে দেয় এবং প্রশাসনের কিছু রদবদল হয় তখন, ভালো রকমের রদবদল, উপায় ছিল না কোনো। আচ্ছা, এবং বিভিন্ন জায়গা থেকে সংস্থাগুলো আসে, বিভিন্ন টিম আসে বিভিন্ন দেশ থেকে, ইউরোপ এবং আমেরিকার, যারা সক্ষমতা যাচাই করে, সার্টিফাই করে বিভিন্ন এয়ারপোর্টকে এবং কার্গো পরিবহনটি ঠিকঠাক চলে কিনা এইসব বিষয়ে সার্টিফাইং অথরিটি যারা, এরকম বেশ কয়েকটি টিম বাংলাদেশ পরিদর্শন করে সেই সময়। এবং একটি উল্লেখযোগ্য টিম ছিল এর মধ্যে বিসিসি লিমিটেড। তারাও এসে, এটি একটি সার্টিফাইং কোম্পানি, তারা এসে দেখে, এখানে যাচাই বাছাই করে যে বাংলাদেশকে বা এই এয়ারপোর্টটিকে সার্টিফিকেশন কন্টিনিউ করা যায় কিনা, তারা সার্টিফিকেশন ধারণ করতে পারে কিনা, কারণ যেহেতু নিরাপত্তার অভাব তাদের বিরুদ্ধে উঠেছে, সেফলি হ্যান্ডেল করতে পারছে না কার্গো। আচ্ছা, তখন ইউনাইটেড আরব এমিরেটস বা সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব, তারা পণ্য পরিবহনে নিরাপত্তা দাবি করে, অধিকতর নিরাপত্তা, তাদের জন্য এডিশনাল সেফটির ব্যবস্থা করতে হয়, নাহলে তারা শর্ত দিয়েছিল যে আমাদের সঙ্গে কার্গো ট্রান্সপোর্টেশনে তারা থাকবে না, করবে না এটি। তো এইভাবে দু বছর চলে এরকম টাগ অফ ওয়ার ব্রিটেনের সঙ্গে এবং অন্যান্য কিছু ইউরোপীয় দেশের সঙ্গে, অস্ট্রেলিয়ার সঙ্গে। দু বছর পর তারা তাদের শর্ত শিথিল করে, করে আবার আমাদের সঙ্গে কার্গো ট্রান্সপোর্টেশনে তারা এনগেজ করে এবং চলতে থাকে, বাট কিছু শর্ত কিন্তু তখনও ক্রিয়াশীল থাকে, শর্ত সাপেক্ষে। তো এরই মধ্যে কয়েক বছর কেটে যায়। এই সরকারের আমলে, এখন অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এই সরকারের আমলে তিন দিন আগে আমরা একটি ভালো খবর পাই, যেটি বাংলাদেশের জন্য অত্যন্ত সম্মানের একটি খবর। বাংলাদেশের বিমান সংস্থার জন্যে, আমাদের এয়ারপোর্টের জন্যে, সার্বিকভাবে আমাদের এয়ারপোর্ট সক্ষমতা, এটি অনেক সম্মানের একটি খবর আমরা পাই। তিন দিন আগেই কিন্তু মানব জমিন রিপোর্ট করেছিল সেই নিউজটি, আর মানব জমিন হেডলাইন করেছিল। তখন আমরা আসলে অনেকেই গুরুত্ব দিয়ে নিউজটি দেখিনি হয়তোবা, কারণ দরকার হয়নি অনেকের জন্য। তো সেই হেডলাইন ছিল তিন দিন আগের মানব জমিনের, নিন্দা থেকে প্রশংসায় বাংলাদেশ। পনেরো অক্টোবর মানব জমিন প্রকাশ করেছিল সেই প্রতিবেদনটি, নিন্দা থেকে প্রশংসায়, কারণ তখন নিন্দার জন্য পনেরো ষোলো সালে আমাদের সঙ্গে তারা কার্গো ট্রান্সপোর্টেশন বন্ধ করে দেয়, আর এখন প্রশংসায় ভাসিয়েছে আমাদের। গত অগাস্টে, দুই হাজার পঁচিশের অগাস্টে তারা যে সর্বশেষ মূল্যায়ন করে আমাদের এয়ারপোর্টকে, আমাদের শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দুটো এয়ারপোর্টকে মূল্যায়ন করে তারা। তো মূল্যায়ন রিপোর্টটি এসছে হাই রেটিং সহ এবং অস্বাভাবিকভাবে হাই, এবং আমাদের জন্য অনেক সম্মানের বিষয়টি। তো রেটিং ছিল, এটি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, বেবি চক বলি আমরা যেটিকে সংক্ষেপে। তো তাদের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশের অগাস্টে সম্পন্ন মূল্যায়ন, আর এই মূল্যায়ন রিপোর্ট হলো হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের সার্বিক সক্ষমতা, সামগ্রিকভাবে সার্বিক সক্ষমতাকে নাইনটি থ্রি পার্সেন্ট মার্কস দিয়েছে ডিএফটি, ব্রিটেনের পরিবহন সংক্রান্ত যে সংস্থাটি আছে, ব্রিটিশ পরিবহন সেক্টরের সার্টিফাইং অথরিটি ডিএফটি, তারা শাহজালাল এয়ারপোর্টের সার্বিক সক্ষমতাকে নাইনটি থ্রি পার্সেন্ট মার্কস দিয়েছে, শতকরা তিরানব্বই ভাগ। এটি আমাদের জন্য বিস্ময়কর এবং ঈর্ষণীয় অন্য অনেক দেশের এয়ারপোর্টের জন্য আমি বলবো। এবং এই তো বললাম সার্বিক মূল্যায়নের কথা, শুধু কার্গো হ্যান্ডলিং, আমাদের যে কার্গো হ্যান্ডলিং এবিলিটি, সেটিকে তারা মূল্যায়ন করেছে হান্ড্রেড পার্সেন্ট মার্কস দিয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট। আর ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে সার্বিক সক্ষমতা দিয়েছে তারা নাইনটি ফোর পার্সেন্ট এবং কার্গো হ্যান্ডলিং সক্ষমতা দিয়েছে আবার হান্ড্রেড পার্সেন্ট। তো এই যখন আমাদের অবস্থা, প্রশংসায় তারা আমাদের ভাসিয়েছে ডিএফটি, ব্রিটিশ পরিবহন সংস্থা, মূল্যায়ন সংস্থা। ঠিক তিন দিন পর গতকাল আমাদের যেটি হয়ে গেল শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অগ্নিকাণ্ড, কার্গো ভিলেজে যে দুঃখজনক অগ্নিকাণ্ডটি ঘটে গেল, আর তিন দিন আগের রিপোর্ট আমি আপনাদের সঙ্গে এতক্ষণ শেয়ার করছিলাম। তো দুটো বিষয় পাশাপাশি যায় না। তো হ্যাঁ, আমরা হয়তো এমনও ভাবতে পারি যে দুর্ঘটনা তো দুর্ঘটনাই, দুর্ঘটনা যে কোনো সময় আসতে পারে, বলে কয়ে আসে না। আর আগের দিন ভালো মূল্যায়িত হলে পরের দিন দুর্ঘটনায় পড়তে পারবো না এমন কোনো বিষয় নেই, হতে পারে, হ্যাঁ হতে পারে, কিন্তু আসলেই দুটো বিষয় মেলানো একটু কঠিন। এরকম হান্ড্রেড পার্সেন্ট কার্গো হ্যান্ডলিং সক্ষমতা, হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়া এবং সার্বিক সক্ষমতা ninety three ninety four percent, ঠিক সেই মুহূর্তে তিন দিন পর এরকম একটি অগ্নিকাণ্ড, এবং শুধু অগ্নিকাণ্ড না, সেটি হ্যান্ডেল করতে আমাদের লেগে গেল সাত ঘন্টা এবং ক্ষতি হয়েছে বিশাল। তো আমি জানি ক্ষয়ক্ষতিটি এখনই মূল্যায়ন করা সেভাবে হয়তো যুক্তিসঙ্গত হবে না। সরকার ইতোমধ্যে তদন্ত কমিটি গঠন করেছে পাঁচ সদস্য বিশিষ্ট। এই কমিটি তিন কার্য দিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করার কথা। তখন হয়তো আমরা জানতে পারবো চূড়ান্তভাবে কত ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। বাট এরই মধ্যে কিছু গ্যাস ওয়ার্ক হয়েছে, যেমন bgmea এবং বি কি bkmea, এই সংস্থাগুলো কিছু তথ্য দিয়েছে আমাদের, আমরা জানতে পেরেছি। আর তারা কেন দিল, তাদের কারণ হলো যে এই যে কার্গো হ্যান্ডেল করছি আমরা, এই কার্গো ভিলেজে কাজটি হয় কি মূলত, সেখানে এক্সপোর্ট ইম্পোর্টের জন্য অপেক্ষমান আমাদের যে মার্চেন্ডাইজ বা পণ্য এক্সপোর্টের জন্য কিংবা ইম্পোর্টের জন্য, যদি ইম্পোর্ট হয় তাহলে ছাড়াবার জন্যে ইম্পোর্ট হয়ে আসে, কার্গো ভিলেজে মালপত্র থাকে, সেখানে সিএনএফ একটি ব্যাপার আছে, তাদের মাধ্যমে প্রক্রিয়া করে মালগুলো বের করতে হয়। তাহলে ইম্পোর্টের মাল আসলে অপেক্ষমান থাকে ছাড় করবার জন্যে, এক্সপোর্ট হবে তখন অপেক্ষমান থাকে যাবার জন্যে, ফ্লাই করবার জন্যে। তো সেই ভিলেজে এই কাজটি হয়, এক্সপোর্ট ইম্পোর্টের অপেক্ষমান মাল থাকে সেখানে। তো সেই অপেক্ষমান মালপত্রের বেশিরভাগই কিন্তু আমাদের গার্মেন্টস সেক্টরের। আর গার্মেন্টস সেক্টরের এই দুটো সংস্থা bgmea, Bangladesh garments manufacturers exporters association, আর bkmea, Bangladesh knit manufacturers exporters association. So তাদের সঙ্গে আমাদের বেশি ইন্টারাকশনস এবং তাদের সঙ্গে ট্রানজ্যাকশন বেশি হয়ে থাকে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কিংবা কার্গো ভিলেজে। তো তারা মূল্যায়ন করেছে তাদের মতো করে। তো এটি নিঃসন্দেহে একটি গ্যাস ওয়ার্ক। তো bgmea বলেছে, আমি থাম্বনেলে ছবিটি দিয়েছি, bgmea এর নেতৃবৃন্দের ছবি, তারা সাংবাদিকদের সামনে বলেছেন যে একশো কোটি টাকার ক্ষতি হয়েছে।
bgmea. আর আরেকটি রিপোর্টে দেখলাম bkmea, তারা বলেছে কয়েক হাজার কোটি টাকার ক্ষতি হবে। তো দুটোই গ্যাস ওয়ার্ক আমি বলবো, কোনোটি প্রকৃত সত্য না, প্রকৃত সত্য মাঝখানে কোথাও। তো এইটি বেরিয়ে আসবে নিঃসন্দেহে, খুব বেশি সময় লাগবে না, তিন দিনের মধ্যে আমরা হয়তো জানতে পারবো কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আর এখন আসলে সত্যিকার অর্থে এখন যেই বিষয়টি মূল্যায়ন করা সবচেয়ে বেশি দরকার সেটি হলো, এইটি কি আসলে একটি দুর্ঘটনা ছিল নাকি নাশকতা ছিল, কোনো সাবোটাজ ছিল, ভেতর থেকে অন্তর্ঘাতমুখী কোনো কাজ। এবং আজকাল কোনো বড় রকমের কোনো দুর্ঘটনা হলে আমরা সাবোটাজ আশঙ্কা করি আর করতে বাধ্য হই, কারণ আমরা জানি sheikhhasina ভারতে বসে কি করছে, প্রতিনিয়ত উস্কে দিচ্ছে তার নেতাকর্মীদের এবং সরাসরি বলেছে বাংলাদেশে নাশকতা করবে, জাল টাকা দুই লক্ষ কোটি টাকা ছেপে ভারতের গোয়েন্দা সংস্থার সহযোগিতায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে বা করছে। তো আমাদের দেশকে ডিস্টেবিলাইজ করবার জন্যে, স্থিতিশীলতা নষ্ট করবার জন্যে এমন কোনো কাজ নেই ভারতে বসে হাসিনা করছে না। আর হাসিনাকে সার্বিক সহযোগিতা দিচ্ছে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর সরকার, ভারতের ডিপ স্টেট, র এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা, আর গদি বা মোদি মিডিয়া তো আছেই। তো তারা সারাক্ষণ চেষ্টা করছে আমাদের বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করবার জন্যে, অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবার জন্য বিশেষভাবে। তো ঠিক এই মুহূর্তে তিন দিন আগে যখন আমাদের এই রেটিং, তিন দিন পরে এরকম একটা অগ্নিকাণ্ড, সম্ভাবনা অতি জোরালো আমি মনে করছি, নাশকতা হবার সম্ভাবনা অতি উঁচু, হাই পসিবিলিটি আছে যে এটি একটি সাবোটাজ। আর কারণ হলো এরকম সক্ষমতা যখন আমাদের তিন দিন আগের রিপোর্টে আমরা পেলাম, তিন দিন পর এরকম একটা অগ্নিকাণ্ড, দুটো বিষয় মেলানো যাচ্ছে না পাশাপাশি। তাই অতি উঁচু সম্ভাবনা রয়েছে যে এটি একটি সাবোটাজ। আবার ক্ষীণ সম্ভাবনাও রয়ে গেছে যে এটি একটি নিছক দুর্ঘটনা, সেটিও সম্ভব। তো সরকারকে দুটো বিষয় নিয়ে কাজ করতে হবে। যারা তদন্ত করছেন দুটো বিষয় মাথায় রেখে তারা কাজ করছেন, নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি। অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখতে হবে এটি নাশকতা কিনা, আর নাশকতা হলে কোন কর্তৃপক্ষ এর সঙ্গে জড়িত। নিশ্চয়ই আওয়ামীরা মিছিল করে গিয়ে এই কাজটি করেনি, এয়ারপোর্টে কর্মরত কেউ, কোনো কর্মচারী, কর্মকর্তা কেউ না কেউ এর সঙ্গে জড়িত, তাদের খুঁজে বের করতে হবে। এবং সরকারকে আরও সতর্ক হতে হবে। আগামী দিনগুলোতে নির্বাচন যতই সামনে এগিয়ে আসছে, এরকম নাশকতামূলক কর্মকাণ্ড আরও অনেক হবে। আওয়ামী লীগের প্ল্যান আছে, তারা এগুলো করছে, করবে। তাই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। এবং বিশেষভাবে কি পয়েন্ট ইনস্টলেশন বলে যে টার্মটি আছে, কেপিআই, সরকারের যে উল্লেখযোগ্য স্থাপনাগুলো আছে, বাংলাদেশের উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন, সেগুলোতে পাহারা বসাতে হবে, হাই সিকিউরিটির ব্যবস্থা করতে হবে সর্বোচ্চ মাত্রায়, অন্তত নির্বাচন পর্যন্ত সেটি করতেই হবে।
যেমন এর মধ্যে আছে বিমানবন্দরগুলো, এর মধ্যে আছে গ্যাস এবং বিদ্যুতের সংস্থাগুলো, যেখানে ডিস্ট্রিবিউশন এবং জেনারেশন যেখানে হয়, সেই সংস্থাগুলোতে হাই সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। ট্রেন স্টেশন, বাস স্টেশন, এইসব জায়গায় যেখানে জনসমাগম হয়, লোক সংখ্যা বেশি হয়, এইসব জায়গায় হাই সিকিউরিটি বাড়াতে হবে। আরও বিভিন্ন জায়গায় যেখানে যেখানে গুরুত্বপূর্ণ মনে করছি আমরা যে নাশকতা হতে পারে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে হাই সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। এরকম প্রত্যেকটি সংবেদনশীল জায়গায় নিরাপত্তা ব্যবস্থা বাড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। দুর্ঘটনা হয়ে গেলে আমরা বাড়াই, আমাদের দেশে এটি হয়েছে, কিন্তু এটি করলে কোনো লাভ নেই। যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। প্রিভেনশনে মনোযোগ দিতে হবে। Prevention is better than cure, so prevention is the key here. রোধ করতে হবে যাতে না ঘটতে পারে, কারণ এই আশঙ্কা আমাদের সবসময় থাকবে এবং আছে। তো আশা করছি বেরিয়ে আসবে কি হয়েছে। আর আমাদের সার্বিকভাবে ফায়ার ব্রিগেডের সক্ষমতা বাড়াতে হবে। আমরা দেখলাম আমাদের বাহিনীগুলো, সশস্ত্র বাহিনী সাহায্য করেছে, তাদের প্রতি পুরো জাতি কৃতজ্ঞ, তারা চমৎকার কাজ করেছে এবং এরকম দুর্যোগ ব্যবস্থাপনায় তারা সবসময় এগিয়ে এসেছে। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, আর ফায়ার ব্রিগেড তো আছেই আমাদের। তো ফায়ার ব্রিগেডের সক্ষমতা নিয়ে প্রশ্ন আছে। যখনই বড় কোনো দুর্ঘটনা ঘটে তখন আমরা জানতে পারি যে ফায়ার ব্রিগেডের এই জায়গাটি দুর্বল। এবং সম্প্রতি আমরা আরও দেখেছি এরকম ঘটনা, দুদিন আগের কথা, চট্টগ্রামে যে ইপিজেড যেটি আছে, এক্সপোর্ট প্রসেসিং জোন, সো সেখানেও কিন্তু একটি ফ্যাক্টরিতে আগুন লাগলো, বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। তো এরকম তখনও আমরা দেখেছি ফায়ার ব্রিগেডের সক্ষমতা পুরো মাত্রায় সেখানে আমরা দেখতে পাইনি। তাই ফায়ার ব্রিগেডের লোকদের দোষ দেওয়া যাবে না, তাদের যা যা দরকার সরঞ্জাম, সেই সরঞ্জাম তারা অতীতেও আমরা দেখেছি যখন বড় অগ্নিকাণ্ড হয়েছে, বড় দুর্ঘটনা হয়েছে, তখন এই বিষয়গুলো উঠে এসেছে। তারা তো নিজের বেতনের টাকা দিয়ে সেগুলো কিনবে না। সরকারকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, ফায়ার ব্রিগেডকে আরও স্ট্রেংথেন করতে হবে, তাদেরকে ওয়েল ইকুইপড করতে হবে এবং দেশের স্বার্থে এটি প্রয়োজন। আগের একজন এয়ারপোর্ট পরিচালক জনাব জাকির হোসেন, তার এক সাক্ষাৎকারে তিনি বলছিলেন এই শাহজালালের অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ড বিষয়ে তিনি বলছিলেন আমাদের ফায়ার হাইড্রেন্টের অভাব আছে যথেষ্ট, বা ফায়ার হাইড্রেন্ট নেই, এরকম একটি কথা বোধহয় তিনি বলেছিলেন। তো এটি একটি বিপজ্জনক সংবাদ সব দেশে পৃথিবীর, এমনকি ইউরোপ আমেরিকা যাওয়ার দরকার নেই, আমাদের এশিয়ার আশেপাশের দেশগুলোতেও বড় বড় শহরে ফায়ার হাইড্রেন্ট থাকে শহর জুড়ে। ফায়ার হাইড্রেন্ট ইন কেস যদি কারো জানা না থাকে, এটি একটি নলকূপের মতো বিষয়, দেখতে নলকূপের মতোই লাগে অনেকটা, অত লম্বা না, আর একটু হাইট হয় কম, মাটি থেকে উঠে আসে, পানির সঙ্গে কানেকশন থাকে। যখনই কোনো কোনো জায়গায় অগ্নিকাণ্ড ঘটে তখন ফায়ার ট্রাকগুলো যখন আসে তারা তাদের পাইপ কানেক্ট করে দিতে পারে, ওখানে কানেক্ট করবার ব্যবস্থা আছে, তখন তারা পানির সোর্সটি সন্ধান পেয়ে যায় এবং যত পানি দরকার তারা ব্যবহার করতে পারে। আর না হলে গাড়িগুলো ইন্ডিভিজুয়ালি যাবে, পানি নিয়ে আসবে কোনো জায়গা থেকে, অগ্নিকাণ্ড তখন বেপরোয়া হয়ে যায়, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো ফায়ার হাইড্রেন্ট এমন কিছু না, এটি কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট না। যদি না থেকে থাকে সেটি অত্যন্ত দুঃখজনক। অত্যন্ত জরুরি ভিত্তিতে সরকারকে ফায়ার হাইড্রেন্টের ব্যবস্থা করতে হবে। এয়ারপোর্টে তো বটেই, পুরো ঢাকা শহরে ফায়ার হাইড্রেন্ট লাগাবার জন্যে কর্মসূচি নিতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেন আজকাল পানির স্বল্পতা দেখা গিয়েছে। অতীতে আমরা অনেকবার দেখেছি ফায়ার ব্রিগেডের গাড়ি পানি আনতে অনেক দূরে যাচ্ছে কোথাও। এটি একটি ভয়ঙ্কর অব্যবস্থাপনা, এটি হতে পারে না। পর্যাপ্ত ফায়ার হাইড্রেন্টের ব্যবস্থা করতে হবে, কারণ অগ্নিকাণ্ড আজকাল খুবই একটি জেনারেল ফেনোমেনন, সাধারণ দৃশ্য। তাই এই ব্যাপারে হেলা হেলাফেলা করবার কোনো সুযোগ নেই। তাহলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো, এটিকে নাশকতা মাথায় রেখে তদন্ত কার্য চালাতে হবে, ফায়ার হাইড্রেন্টের ব্যবস্থা করতে হবে পর্যাপ্ত, এবং ফায়ার ট্রাক বা আরও যা যা লাগে তাদের তাদেরকে ওয়েল ইকুইপ করবার জন্য ফায়ার ব্রিগেডকে জরুরি ব্যবস্থা নিতে হবে, এবং কি পয়েন্ট ইনস্টলেশনগুলোতে সিকিউরিটি বাড়াতে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য। প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন।